আমি আমার মায়ের বায়োলজিক্যাল চাইল্ড নই, আমি আমার মায়ের সন্তান নই। তুমি কার সন্তান ভাই? তো বলছে ডাইরেক্ট আমি উপর থেকে এসেছি, ভগবান আমাকে ডাইরেক্ট পাঠিয়ে দিয়েছে, কোনো ইনডাইরেক্ট রাস্তায় আসেনি, সোজা একদম স্বর্গ থেকে এসে আমি মর্তে নেমে আমি ক্ষমতা দখল করতে আরম্ভ করে দিয়েছি। अजीब बात है। वो जन्नत से टपक कर हिंदुस्तान में आया और सारे देश को जहन्नम की तरफ ले जा रहे हैं। ভাবুন তো, ভারতবর্ষের প্রধানমন্ত্রী সে যদি বলে যে আমি আমার মায়ের পুত্র নই, তা কখন বলছে? ওনার উপলব্ধি হয়েছে কখন জানেন? বলছে আমার উপলব্ধিটা আগে ছিল না। উনি নাকি আগে ভাবতেন উনি এই মায়েরই সন্তান। মায়ের মৃত্যুর পর তার উপলব্ধি হয়েছে, না, আমি এ মায়ের সন্তান নয়, আমি সিধা ভগবানের গর্ভ থেকে সিধা মর্তে চলে এসেছি। এটা যদি একটা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কথা হয়, দেশ কোথায় যাচ্ছে বোঝার চেষ্টা করুন। এখন আবার মোদী নতুন ঢপ নিয়েছে। মোদির এবার নতুন নাটক। একজন সাংবাদিক তাকে জিজ্ঞেস করছে, মোদিজি আপনার এত শক্তি কোথা থেকে হয়, আপনি এত কাজ করেন কি করে? তো মোদী তার উত্তরে বলছে, আমি আমার মায়ের বায়োলজিক্যাল চাইল্ড নই, আমি আমার মায়ের সন্তান নই। তুমি কার সন্তান ভাই? তো বলছে ডাইরেক্ট আমি উপর থেকে এসেছি, ভগবান আমাকে ডাইরেক্ট পাঠিয়ে দিয়েছে, কোনো ইনডাইরেক্ট রাস্তায় আসেনি, সোজা একদম স্বর্গ থেকে এসে আমি মর্তে নেমে আমি ক্ষমতা দখল করতে আরম্ভ করে দিয়েছি। अजीब बात है। वो जन्नत से टपक कर हिंदुस्तान में आया और सारे देश को जहन्नम की तरफ ले जा रहे हैं। ভাবুন তো, ভারতবর্ষের প্রধানমন্ত্রী সে যদি বলে যে আমি আমার মায়ের পুত্র নই, তা কখন বলছে? ওনার উপলব্ধি হয়েছে কখন জানেন? বলছে আমার উপলব্ধিটা আগে ছিল না। উনি নাকি আগে ভাবতেন উনি এই মায়েরই সন্তান। মায়ের মৃত্যুর পর তার উপলব্ধি হয়েছে, না, আমি এ মায়ের সন্তান নয়, আমি সিধা ভগবানের গর্ভ থেকে সিধা মর্তে চলে এসেছি। এটা যদি একটা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কথা হয়, দেশ কোথায় যাচ্ছে বোঝার চেষ্টা করুন। সত্যেন বোসের বাংলা, মেঘনাদ সেনের বাংলা, জগদীশ বোসের বাংলা, ইনভিট্রো ফার্টিলাইজার করেছিলেন সুভাষ ব্যানার্জি, তার বাংলা, বলুন আমরা কোথায় যাব? মোদী আপনি যদি ভগবানের ডাইরেক্ট পুত্র হন, এদেশের বেকারদের চাকরি দিচ্ছেন না কেন? মোদী আপনি ভগবানের ডাইরেক্ট সন্তান, কোভিডের সময় থালা বাজানোর দরকার হলো কেন? হ্যাঁ, থালা বাজিয়ে কোভিড তাড়াচ্ছিলেন, লম্ফ জ্বালিয়ে কোভিড তাড়াচ্ছিলেন, ভারতবর্ষের মানুষকে বুড়বাক বানানোর চেষ্টা করেছিলেন, সব ধরা পড়ে গেছে। তাই এই ভারতবর্ষের মানুষ এবার মোদির সেই মোহমুক্ত, মোদির মোহ থেকে তাদের মুক্তি ঘটেছে। মানুষের মনে মোদির মোহমুক্তি ঘটার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের বিরোধী দলগুলোর এবারে নির্বাচনে ফলাফলে তাদের অনেক ভালো জায়গায় আসবার দৃষ্টান্ত আসছে। পরশুদিন আমাকে দিল্লি থেকে একজন সাংবাদিক ফোন করেছে। দিল্লিতে তাদের সঙ্গে অল্প বিস্তর চেনা আছে, ইনফর্মাল কথা হচ্ছিল। কথায় কথায় জিজ্ঞেস করলাম, ভাই তোমরা কোথায় কোথায় ট্যুর করছো? বলছে এই তো গোটা মাস ইউপিতে ছিলাম। আরে ইউপির খবর কি? বলছে যেরকম খবর তোমরা বাইরে পাচ্ছ, ইউপিতে মোদির অবস্থা ততটা ভালো নয়। আলম কেন? বলছে রাম মন্দির কি হাওয়া ইহা নেই হ্যায়, রাম মন্দির কি হাওয়া গায়েব হয়ে চুকে হ্যায়। উত্তরপ্রদেশে রাম মন্দিরের হাওয়া নেই, উত্তরপ্রদেশের মোদির হাল বেহাল। যদি মোদির উত্তরপ্রদেশে বেহাল হয়, তাহলে ভারতবর্ষ জুড়ে মোদির হাল কি হচ্ছে আপনারা সহজেই বুঝতে পারছেন। তাই আগামী দিনে এ ভারতবর্ষে পরিবর্তনের স্পষ্ট ইঙ্গিত আমরা সবাই দেখতে পাচ্ছি। এই পরিবর্তনের সামিল হওয়া ভারতবর্ষ দেশের জন্য প্রয়োজন। প্রয়োজন এই কারণে দেশটাকে রক্ষা করতে হবে। তাই আমরা কংগ্রেস বাম এক হয়েছি, কারণ দেশ রক্ষা না পেলে পার্টি রক্ষা পাবে না, পার্টি রক্ষা না পেলে ভোট রক্ষা পাবে না, ভোট রক্ষা না পেলে আমরা নির্বাচনে দাঁড়াতে পারবো না, নির্বাচনে দাঁড়ানোর সুযোগ না থাকলে মানুষের ভোট দেওয়ার অধিকার থাকবে না। সবগুলোকে কায়েম করতে চাইছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাই এলাকার মানুষ, তাই এলাকার সচেতন নাগরিক, আপনারা সতর্ক হন। একদিকে মোদী, একদিকে দিদি, এই দুই বিপদের সম্মুখীন আমরা। বলা হয় না যে ডাঙায় বাঘ আর জলে কুমির, বাংলার মানুষের সেই অবস্থা। মোদী আর দিদির এই যৌথ আক্রমণে এ বাংলার মানুষ আজ দিশেহারা। বলছে আমার উপলব্ধিটা আগে ছিল না। উনি নাকি আগে ভাবতেন উনি এই মায়েরই সন্তান। মায়ের মৃত্যুর পর তার উপলব্ধি হয়েছে, না আমি এ মায়ের সন্তান নয়, আমি সিধা ভগবানের গর্ভ থেকে সিধা মর্তে চলে এসেছি। এটা যদি একটা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কথা হয়, দেশ কোথায় যাচ্ছে বোঝার চেষ্টা করুন। সত্যেন বোসের বাংলা, মেঘনাদ সাহের বাংলা, জগদীশ বোসের বাংলা, ইনভিট্রো ফার্টিলাইজার করেছিলেন সুভাষ ব্যানার্জি তার বাংলা। বলুন আমরা কোথায় যাব? মোদী আপনি যদি ভগবানের ডাইরেক্ট পুত্র হন, এদেশের বেকারদের চাকরি দিচ্ছেন না কেন? মোদী আপনি ভগবানের ডাইরেক্ট সন্তান, কোভিডের সময় থালা বাজানোর দরকার হলো কেন? হ্যাঁ, থালা বাজিয়ে কোভিড তাড়াচ্ছিলেন, লম্ফ জ্বালিয়ে কোভিড তাড়াচ্ছিলেন, ভারতবর্ষের মানুষকে বুড়বাক বানানোর চেষ্টা করেছিলেন, সব ধরা পড়ে গেছে। তাই এই ভারতবর্ষের মানুষ এবার মোদির সেই মোহমুক্ত, মোদির মোহ থেকে তাদের মুক্তি ঘটেছে। মানুষের মনে মোদির মোহমুক্তি ঘটার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের বিরোধী দলগুলোর এবারে নির্বাচনে ফলাফলে তাদের অনেক ভালো জায়গায় আসবার দৃষ্টান্ত আসছে। পরশুদিন আমাকে দিল্লি থেকে একজন সাংবাদিক ফোন করেছে। দিল্লিতে তাদের সঙ্গে অল্প বিস্তর চেনা আছে, ইনফরমাল কথা হচ্ছিল, কথায় কথায় জিজ্ঞেস করলাম, ভাই তোমরা কোথায় কোথায় ট্যুর করছো? বলছে এই তো গোটা মাস ইউপিতে ছিলাম। আরে ইউপির খবর কি? বলছে যেরকম খবর তোমরা বাইরে পাচ্ছ, ইউপিতে মোদির অবস্থা ততটা ভালো নয়। আলম কেন? বলছে রাম মন্দির কি হাওয়া ইহা নেই হ্যায়, রাম মন্দির কি হাওয়া গায়েব হয়ে চুকে হ্যায়। উত্তরপ্রদেশে রাম মন্দিরের হাওয়া নেই, উত্তরপ্রদেশের মোদির হাল বেহাল। যদি মোদির উত্তরপ্রদেশে বেহাল হয়, তাহলে ভারতবর্ষ জুড়ে মোদির হাল কি হচ্ছে আপনারা সহজেই বুঝতে পারছেন। তাই আগামী দিনে এ ভারতবর্ষে পরিবর্তনের স্পষ্ট ইঙ্গিত আমরা সবাই দেখতে পাচ্ছি। এই পরিবর্তনের সামিল হওয়া ভারতবর্ষ দেশের জন্য প্রয়োজন। প্রয়োজন এই কারণে দেশটাকে রক্ষা করতে হবে। তাই আমরা কংগ্রেস বাম এক হয়েছি, কারণ দেশ রক্ষা না পেলে পার্টি রক্ষা পাবে না, পার্টি রক্ষা না পেলে ভোট রক্ষা পাবে না, ভোট রক্ষা না পেলে আমরা নির্বাচনে দাঁড়াতে পারবো না, নির্বাচনে দাঁড়ানোর সুযোগ না থাকলে মানুষের ভোট দেওয়ার অধিকার থাকবে না। সবগুলোকে কায়েম করতে চাইছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাই এলাকার মানুষ, তাই এলাকার সচেতন নাগরিক, আপনারা সতর্ক হন। একদিকে মোদী, একদিকে দিদি, এই দুই বিপদের সম্মুখীন আমরা। বলা হয় না যে ডাঙায় বাঘ আর জলে কুমির, বাংলার মানুষের সেই অবস্থা। মোদী আর দিদির এই যৌথ আক্রমণে এ বাংলার মানুষ আজ দিশেহারা।